আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগুনের? আজকে আসর না ঝড়ি চলে গেছে একেবারে। আজকে আবার আঙ্গ দৈন কোনার দিকে, মানে দৈন কোনার জায়গা হিয়ান তো আন্নগর ফেসবুকে আগে দেয়ছি অন সানান্দ্রা আন্তন ভালো লাগে জায়গা ইয়ান আসর না ঝড়ি হিমির দিকে রোজার দিন হত্তি দিন একেবারে আন্ডি আইতে। তো আজকে লগে আসছিল আমার বাতি যা সামিরা সানি কি কুদে হিগুনে কুদ্দে আছে, কি আইসরস হিগুনে করতে আছে, তো হিগুনের লগে আই কুদুর বেটকাইতে আছে।
তা
আঙ্গ গ্রামের জায়গা হিগুনের কথা কি কইম, নিজের গ্রাম বলি আবার একেবারে আপনারা মনে করবেন আমি বড়াই করি না, আসলে আঙ্গ গ্রাম ইয়ান জিগাই হিগে সুন্দর করে আন্নাইলে আন্ন সুন্দর করবেন, মন চাইলে ঈদের হরে ঘুরে যাই, রোজার দিন কষ্ট করি আইনের দরকার নেই।
তো
প্রাকৃতিক দৃশ্য চাইতে চাইতে তো সামনের দিকে উগাইতেছি, হ্যাঁ দি সামিরা সানি চলে গেছে সামনে, কি আলামত হিগুনে করতে আছে সান, কি কুদে হিগুনে করতে আছে, রোজা মনে হয় এক ঘর হয় না এমন কিলে কিলি হিগুন যে কোনো জায়গাত করে তারা বিহুড্ড গেল অসাধারণ করছেন, কি দৌড় মারছে গেরে গেছান দৌড়ানি লাগাই মনে করছি ফাঁকার মেয়ে দুধ থেকে ভালো হারাম হড়ন হিগুন অবশ্য কান্তন শক্ত আছে, অবশ্য শক্ত থানের কথা হিগুন আতন অন্তে জোয়ান জানাই তো বুড়ো হয়ে গেছে। তো আই বুড়ো হয়ে গেছে, হিমির দিকে আমাকে মনোযোগ দেওয়ার দরকার নাই। আই কথা কইতে কইতে আর সবচেয়ে ফেভারিট জায়গা মানে পছন্দের জায়গা জিয়ান আঙ্গ গ্রাম আই হিয়ান বরাবর চলে এসেছি। কি সুন্দর ধান খেত আম গাছ হিগুনের কথা কি কইম, হিগুন দেখলে তো যতবার দিই ততবার হিগুনের রূপে একবার একবার ক্রাশ খাই হত্তি দিনে নতুন করি আর কি কইম।
গত
চারি পাঁচ বছর আগ ধরে হিগুনের রূপে কাশে খাই, কিন্তু হিগুনের আম কোনো কালো আর কিসমত থাকে না, কদুনি কদুনি দে বারা রোজার টাইমে নাইট টাইমে হিয়ার আরো জানো বৈশাখ জ্যৈষ্ঠ মাস আই এমনি দিকে বলে চলাই তখন আমি হিগুনের ধুমা ধুমাও দেই না আই আর কুম্মি হিগুন হান্দা যায় কুম্মি গাইব যে কুঙ্গার হেড গায়ে বাল্লা মাবু দেয় বালা জানে। ইয়াকে দিয়ে স্বামীর উঠি ইয়ান দিয়ে আম গাছিকে পরিদর্শন করতে আসে, ইয়াকে দিয়ে সানি হিগরে যে কথা কইছে সে কথা ইয়ান কইতে না আস্তে আস্তে আবার মুতি দিবেন, মুতামুতির দরকার নেই। রোজার দিনে অন্য অন্য মুতা কম ধরে এটাই জানিবেন না, থানি কুদুর খাইলে এটা বারো তেরো চোদ্দ পনেরো ঘন্টা হরে এটা শরীর থাকে না। তো দৈন কোন তো এবার আয়ার আমরা হুসুমির দিকে হিরেছি, ইয়ান দিতে ছোট ভাই দুগাই মানে কোন মানুষের হুজুর না ছাত্র দুগা আইতে আছে, এখন মানে ইফতার ইল্লে যে কুমির দিকে না আল্লাহ রস দিয়ে খানা আছে, আল্লাহ রস দিয়ে খানার কথা কই লাভ নাই, অনার তেমন একটা মানুষে খাবা না, মানুষ কিপ্ট হয়েছে আর খাবাইলেও হাতাশটা করে মিলি সারাই দেয়। আগে ফর্তি বাড়িয়ে বাড়িয়ে দুই তিন গা দাবাত হইতো, অনেক গা হরে না কিসমত নষ্ট।
হাকে
আগে আঙ্গ সানি দিয়ে ঠ্যাঙ্গজোর বাড়ি গেছে, হিগেছে কি জোরে কুদি কুদি আড্ডা আছে, ইয়ান দিয়ে মনে হল হাইন তিন গা হিগে মনে হয় কিন্তু সিনে হলে তো শূন্য হুদা মিশা হলানি কোন দিকে র্যাং ন ন আন্দাজ হিগে এনে কুদি কুদি গেছে। তাই এবার দৈন কোনাতন হুসুম কোনাতন এবার আবার হুপ কোনার দিকে চলে গেছি। ইয়ান দি জায়গায় কিনা আতন এত ভালো লাগে, বিশেষ করে তো নিমি আইলে আর মনে কাই না করে থাই যে বাড়ি ঘর দুয়ার জমি জমা কিনি কদুর ইয়ান দি করি, কিন্তু কাল্লা তার সেই তৌফিক দেন নিজের বাইতন টিন্দি করা কেন করা তৌফিক কেন কেন নিয়ে আবার জমি কিনি। আর এই কোনার দিকে আইসি আর গাছিকের কথা কি কইম, বিশ্বাস করতে নেই হাত আই গুনা আর হুরা মনোমুগ্ধ করে করি হেলে সাই ক্যামেরা ইয়ান্তন হরাইতে আমি হারি না, কত কষ্ট হারি ইয়ান্তন ক্যামেরা হরালাইছে কই থাকি ইয়ান খাড়ে খাড়ে ভিডিও বেগিন করলে তো তো অন্য দৃশ্য তো ক্যামেরা ধারণ করতে তো নিজের মনটা শক্ত করে গাছি গেতন ক্যামেরা হরা হালানির হরি ইয়ান দিয়ে আবার আঙ্গ ইয়ান নুরানি মা ইয়া সরি নুরানি না হাফিজি মান রাস্তা কেন আছে, এই যে কি সুন্দর নাম দিয়ে হয়েছে তারা সাইড দিয়ে যান রাস্তা দিয়ে যাইতে যাইতে মানুষ দিয়ে হোলা হেন্ডে বটি টটি করে।
হইব করায়
হাফিজিয়া মান রাস্তা তো না চোখ হরণের হরা আর একারি খালের দিকে চলে গেছে চোখ, খালের মধ্যে দিয়ে প্রচুর কি এটা আপনারা কইতে পারবেন। লাস্ট কয়েক মাসে বা কতদিনে আপনারা দেখছেন চাচা হেনা কই হেনা কই, এই সান জিগে জিগের হেনার দরকার ইয়ান দি চাইল না, হেনা এখানটা কেন করে জুম করে সুন্দর করে দিয়ে দিছে। এই হইছে চাচার হেনা, হেনা জিগে জিগে লাগবে ইয়ান সুন্দর করে লই যাবেন কস করছে হেনা আছে ইয়ান।
ইয়ার হর
অন্য আল্লাহ দয় ফেসবুক আর হেনা কই হেনা কই কিনটা কই টোকাটুকি করি টানা চাই আই ইয়নের হর আয় আবার চলে এসে এই কোনার দিকে মানে বাইর দিকে চলে যাই মিয়ান দি কুঙ্গা সময় গেছে রুই হয়েছে, বিশেষ করে তো নাঙ্গা এলাকার মানছি কি সুন্দর করে ইয়ান দিক তরু তরকারি করে খাই যে কদু কদু হাতাই কোনা তো কস করছে মনে কয় করে লই খাইয়ে লাই কি না ইন টাইম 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 হারি না বাবুরে কইও লাভ নাই, এনে চোখের শান্তি চাইছে আর কি।
তো হেনা
ও হোলাহিনি গুলো আবার চলে যেতে আছে, সেগুলো মনে হানি লেগেছে না শরবত লেগেছে কার বাইতে জানি।
তো ইয়ান দিয়ে আবার লাড়িয়ে সই গেছে রুকছে, মানে আয় আইসি জানি ইয়ান দিয়ে বেগ গিনে কদুর কদুর ভিডিও করি আন্ন করে দেয় আয় নিজেও উপভোগ করি, আবার তো কইবে না একলা একলা করছি। তো কথা কইতে কইতে আর বাইর জানের টাইম হয়ে গেছে, বেগিনে কদুর কদুর যতটুকু হয়েছে আন্ন করে দিয়েছে, আয় নিজেও চাইছি। আবার স্বামী সানি হিগুন টোকাই লই কিলে ক্লিয়ার করিস না আর কুদিস না, বাইর দিকে আয় আমরা শরবত টরবত বানাইম বাই যে গলা টলা ভিজাই তো ইয়ান দিতে আসছি। হরে আবার আমরা তো হত্তি দিনই ইমি আয় আবারও ইয়ান দিয়া শতানি করতে পারবি, কোনো সমস্যা নেই, আজকে চলি আয় আর কুদাকুদি করিচ্ছে তোরা। তো স্বামী সানি হিগুনো আর তাড়ামি করেন হিগুনো কয় ঠিক আছে কাকা ইয়ান বাইর দিকে চলে যায়। হ আসলে ইফতারের বাইরের বেশিক্ষণ নাই, পঁচিশ তিরিশ মিনিট আছে, আমরা ইয়ান যাইতে লাগবো দশ মিনিট। আল্লাহ হাফেজ।